আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুলায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম, ঠিক না? স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্না মরি, শান্তির কোনো নাহিলেশ। শান্তির লাগি কান্না মরি, শান্তির কোনো নাহিলেশ। দেখতে দেখতে গুল্লা সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলর বলদ। সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।